নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে এসেছি বেলুড় মঠে এবং বেলুড় মঠে কিভাবে ভোগ খেতে হয় এবং সেই ভোগের টিকিট কিভাবে কোথায় কাটতে হয় সেই সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বেলুড় মঠের যে মূল মন্দিরটা, সেখান থেকে পাশ থেকে এইভাবে যেতে হবে। টিকিট আমরা কেটে নিয়েছি। দেখো এই টিকিটগুলো, টিকিটগুলোর কিন্তু কোনো মূল্য হয় না। তুমি তোমার যতটা পরিমাণ সাধ্যমতো ওখানে ডোনেট করতে পারো ডোনেট করবে, ডোনেট না করেও তুমি প্রসাদ খেতে পারো। তো টিকিট কেটে নেওয়ার পরে আমরা ঢুকে পড়েছি। পাশে এখানে দেখো গঙ্গার দারুণ হাওয়া বইছে, এইখান থেকে যেতে হবে। দেখো আমরা হলে চলে এসেছি। ওই যে গোল হলটা দেখা যাচ্ছে, এর মধ্যেই আমরা যাব। মা সারদা সেবাব্রত ভবন, এই ভবনের মধ্যে আমরা ঢুকে পড়েছি। ঢুকে পড়ে দেখো এখানে একটা ফ্লোরের মধ্যে প্রায় দু হাজার জন খাওয়ার ব্যবস্থা করা আছে। আর খাওয়ার ব্যবস্থা এত সুন্দর আর সিস্টেমেটিক সে বলে বোঝাতে পারবো না, এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো থালা এবং গ্লাসের জল সাজানো রয়েছে। আমরা বসে পড়েছি সবাই মিলে। এবার শুধু অপেক্ষা কখন ভোগটা দেবে। দেখো এখানে রান্নাঘরটাও দেখা যাচ্ছে, কত বড় চুল্লিতে মেগা রান্নাঘর, সেখানে রান্না হচ্ছে। তো প্রথমেই আমাদেরকে খিচুড়ি দিয়ে দিল। খিচুড়ির সাথে আলু, পটল, কুমড়ো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি দিয়েছিল। তারপরে আমের চাটনি দিল এবং সবশেষে দিল পায়েস।